আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা প্রায় ভুলে যাই বিভিন্ন কথা কিংবা কাজ, কিন্তু আমরা কেন ভুলে যাই এটা কখনো ভেবে দেখেছেন? আমরা কেন ভুলে যাই এ বিষয়ে ছোট্ট কিছু কারণ আমি আপনাদেরকে আজকে জানাতে চাই। আমাদের ওরাল হাইজিন প্রপারলি মেনটেন না করার জন্য কগনিটিভ ডিসঅর্ডার কিংবা ডিমেনশিয়ার মতো প্রবলেমগুলো আমাদের মধ্যে দেখা দেয়, বা স্মৃতিভ্রম আপনারা বলতে পারেন। ধরুন আপনার গাম ডিজিজ রয়েছে, কিংবা আপনার দাঁত নেই, কিংবা আপনার দাঁতে কোনো ইনফেকশন আছে। তো এই ধরনের সমস্যাগুলো যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনার ভুলে যাওয়ার চান্স খুবই বেশি থাকবে। সম্প্রতি গবেষণায় এরকমটাই দেখা গিয়েছে। তাই আপনার এই ভুলে যাওয়ার সমস্যা থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান, তাহলে অবশ্যই প্রপারলি ওরাল হাইজিন মেনটেন করবেন। এখন কিভাবে আমরা ওরাল হাইজিন মেনটেন করতে পারি, এটাও একটা প্রশ্ন। শুধুমাত্র দুই বেলা প্রপারলি ব্রাশ করেই যে ওরাল হাইজিন মেনটেন করা সম্ভব, এটি সম্পূর্ণ সত্য নয়। কারণ আপনাকে ওরাল হাইজিন প্রপারলি মেনটেন করতে হলে অবশ্যই আপনাকে ফ্লসিং করতে হবে। It's a major part of oral hygiene maintain maintenance. So আপনাদেরকে অবশ্যই এই ভুলে যাওয়ার রোগ থেকে কিংবা ভুলে যাওয়ার এই প্রবণতা থেকে যদি আপনারা বেরিয়ে আসতে চান, আপনি প্রপারলি ওরাল হাইজিন মেনটেন করবেন। কারণ আপনার ব্রেইনকে ফাংশন করার জন্য কিংবা আপনার অন্যান্য যে অর্গানগুলো আছে শরীরে, এগুলোকে প্রপারলি ফাংশন করার জন্য অবশ্যই আপনার ওরাল এনভায়রনমেন্ট অ্যাডিকুয়েট কিংবা ভালো হতে হবে, যার ফলে আপনি একটি হেলদি লাইফ লিড করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন। Stay tune. Thank you.